লিলি আর জেনের মাথায় একটা দারুণ প্ল্যান আছে। ওরা বাড়ির পিছনে তাদের নিজেদের ছোট বাড়ি বানাতে চায়। এটা পুরোপুরি একটা ম্যানশন হতে চলেছে। বেস্টি, আমি জানি আমরা একটা রাজপ্রাসাদ বানাবো। চলো কাজটা শুরু করা যাক। আমরা প্রথমে দেওয়ালগুলো লাগাবো আর তারপর ছাদটা করব। এসব কি হচ্ছে? এই সময় তো বৃষ্টি আমাদের দরকার ছিল না। এটা ঠিক না। আবহাওয়া আমাদের সব প্ল্যানই ভেস্তে দিল। লিলি, আমি যেটা ভাবছি তুমি কি সেটাই ভাবছো? ঠিক বলেছ, এই ঘরেই একটা ঝুলন্ত বাড়ি হবে। শুধু ভাবো, ঠিক ছাদের নিচে এরকম একটা জায়গা। ও হ্যাঁ, আর আমরা এটাকে ইচ্ছে মতো সাজাবো। কাজে লেগে পড়ো এখনই। চলো ছাদটা সাজানো দিয়ে কাজটা শুরু করা যাক। এটাকে আকাশের মতো বানাবো, এতে যথেষ্ট হওয়া উচিত। চলো নীল টুলগুলোকে ছাদের সাথে আটকে দিই। আমরা ডবল সাইডেড টেপ ব্যবহার করব। এই নাও জেন, একসাথে কাজ করলে স্বপ্ন সত্যি হয়। তুমিও এটা ভুলে যেও না বেস্টি। এলইডি লাইট লাগাই, এই আইডিয়াটা দারুণ। আকাশটা খুব চকচক করবে। যত বেশি লাইট লাগাবো তত ভালো। ওয়াও, নতুন ছাদটা সত্যি সুন্দর দেখাচ্ছে। আমরা এটা করতে পেরেছি জেন, কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে। চলো থামলে চলবে না। আমাদের ফার্নিচারগুলো সরাতে হবে। সব বাড়তি জিনিসগুলো সরিয়ে ফেলি। খুব তাড়াতাড়ি ঘরটা একদম অন্যরকম হয়ে যাবে। ইয়া, কনস্ট্রাকশন সাইটটা ফাঁকা হয়ে গেছে। এরপরে কি আমাদের একটা লন দরকার। জেন, ভালো ভেবেছে তো। লিলি, চলো ঘাসটাকে বিছিয়ে দিই। লনটা প্রায় তৈরি, একদম আসল লনের মতোই দেখাচ্ছে, তাই না? আর এবার সবচেয়ে মজার কাজটা করব। চলো ঝুলন্ত বাড়ির বেসটা বানাই। দুটো কাঠের ট্রেকে জুড়ে দিই। এবার কোনাগুলোতে চেইন বেঁধে দেওয়া যাক। সেলফ ট্যাপিং স্ক্রু আর একটা স্ক্রু ড্রাইভার দিয়েই কাজটা ভালোভাবে হয়ে যাবে। এবার তোমার পালা লিলি। এটা খুব সহজ, আর কাজটা হয়ে গেছে। এবার শুধু এটাকে ছাদ থেকে ঝুলিয়ে দিতে হবে। খুব সোজা। এবার আমাদের ঘরটা পরীক্ষা করা যাক। এইটা মজবুতির পরীক্ষায় পাশ করে গেছে। লিলি, দেওয়ালের কি হবে? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। জেন, তোমার কয়েকটা প্ল্যাঙ্ক লাগবে। মেপে নিয়ে আর এগুলো কেটে ফেলি। এবার আমরা দেয়ালের জন্য ফ্রেমটা সাজাতে পারি। সাজানো প্রায় হয়ে গেছে। আমাদের একটা স্ক্রুড্রাইভার দরকার।
সব বিমগুলো জায়গা মতো লাগিয়ে দিয়েছি। এবার ছাদটার ব্যাপারে ভাবতে হবে। আমরা এটাকে ট্রায়াঙ্গেলে বানাবো। কাজ শুরু করো লিলি। আমরা দেওয়ালগুলো কি দিয়ে বানাবো? অবশ্যই কার্ডবোর্ড দিয়ে। এটা খুব সহজ আর তাড়াতাড়ি হয়েও যাবে। স্টেপেল দিয়ে দেওয়ালগুলো আটকে দিই। এমনকি তোমাদের নখের দরকার নেই। ফার্নিচার স্ট্যাপলার একটা অসাধারণ আবিষ্কার। আর একটা বক্স কাটার দিয়ে আমরা অকেজো সবকিছুই কেটে ফেলতে পারি। কোনো কিছু বানানোর জন্য কার্ডবোর্ড সেরা জিনিস। আর দরজাটা জায়গা মতোই হয়েছে। এখন শুধু একজোড়া জানলা কেটে নেওয়াই বাকি। জেন এটা সামলাতে পারবে। ওয়াও! এবার আমরা ছাদটা ঠিক মতো লাগাবো। লিলি, সাহায্য করো। ইয়ে, বাড়িটা প্রায় তৈরি। এরপর আমরা এর গায়ে কিছু ইট লাগাবো। জেন, দেখো আমার কাছে কি আছে। কাঁচি। কাজে লেগে পড়ি। ইনসুলেশনটা কয়েকটা স্ট্রিপে কেটে নাও, আর তারপর এগুলো থেকে ছোট ছোট ইটের মতো কেটে ফেলো। আর এর জন্য আমাদের সিমেন্টও লাগবে না। ক্রিয়েটিভ বিল্ডাররা হট গ্লু ব্যবহার করে। প্রথম ইটটা এর মধ্যে দেওয়ালে আটকে দিয়েছি। কাজটা এগোনো যাক। এটা খুব একটা সহজ কাজ না। আমাদের ইট দিয়ে পুরো বাড়িটাকে ঢেকে দিতে হবে। কিন্তু দল হিসেবে কাজ করাটা আরো বেশি মজার। আমরা এটা করতে পেরেছি। এটা খুব ভালো লাগছে। এবার চলো রং করা যাক। চলো ইটগুলো গোলাপি করা যাক। এই ঝুলন্ত বাড়ির জন্য এটাই সেরা রং। কাজ পুরো দমে চলছে। আসল ব্যাপার হলো কোনো ইট যেন বাদ না যায়। ওয়াও, বাড়িটা আস্তে আস্তে আরো সুন্দর হয়ে যাচ্ছে। যখন লিলি দেয়ালের কাজটা শেষ করছে, জেন তখন ছাদটা ঠিক করছে। চলো এটাকে একটা টাইলের শেপ দেওয়া যাক। এটা দারুণ হয়েছে। এবার ওয়ালপেপার লাগানো যাক। জেন, চলো বেস্টি। এভাবে সাজালে কেউ কখনো ধরতেও পারবে না যে বাড়িটার দেওয়ালগুলো কার্ডবোর্ডে বানানো। ওয়ালপেপারটা আঠা দিয়ে লাগানো খুবই সহজ। কি সুন্দর লিলি।
Wow!
এই ফুলের রিথটাকে দরজার উপরে লাগানো যাক। আর এই বাড়ির জন্য একটা রাগও দরকার। জেন, এটা ধরো। রাগটা সুন্দরভাবে বিছিয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে একটা নাইট স্ট্যান্ডও রাখবো। আর অবশ্যই কিছু সাজানোর জিনিস। এটা বেশ আরামদায়ক হয়ে উঠেছে। চলো এবার ঘরটাকে আরো আরামদায়ক করা যাক। বিন ব্যাগ চেয়ার এখানেই আছে। কাউচ কুশন আমাকে দুটো দাও। প্লাস অক্টোপাসটা সবচেয়ে ভালো কুশন পেয়েছে। এখন এই ঘরটা আরাম করার জন্য একটা দারুণ জায়গা। আরো কিছু গাছপালা লাগিয়ে দিই। লিলি, এবার শুধু আমাদের পর্দা লাগানোই বাকি। চলো পর্দাগুলো গোলাপি লাগানো যাক। এগুলো খুব সুন্দর। এটা দারুণ হয়েছে। এবার চলো ছাদটাকে নীল টুল দিয়ে সাজিয়ে ফেলি। আমাদের সব ধারগুলোকে গুজে দিতে হবে। একদম ঠিক আছে। লাইটের কি হবে? লিলি এর মধ্যে সবকিছু ভেবে ফেলেছে।
আমাদের লাইট বাল্ব লাগবে না, এটা খুবই সহজ। এখানে একটা নাইট লাইট আছে, এটাকে ছাদের সাথে আটকে দেবো আর আমাদের কাজ শেষ। সবকিছুই প্ল্যান মাফিক হচ্ছে। খুব তাড়াতাড়ি আমাদের ঘরটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এটা কি? আমরা এটা ব্যবহার করতে পারি। জেন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। চলো একটা নরম রাগ বানাই। আর এটা সত্যিই খুব সহজ। শুধু আমাদের আঙুলে এটাকে পেঁচিয়ে নাও আর কয়েকটা ছোট বল বানাও। আমারটা দেখে শেখো। জেন, বলটাকে একসাথে করে বাঁধো। ব্যাস হয়ে গেছে। আর এবার ধারগুলো কেটে নাও। বললা, আমরা পমপম বানিয়ে ফেলেছি। আরো কয়েকটা বানানো যাক। এটা অসাধারণ হয়েছে, কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। চলো এই ম্যাটটাকে পমপম দিয়ে সাজাই। এগুলো বেঁধে দিই পরপর রো অনুযায়ী। রাগটা যত উজ্জ্বল হবে তত ভালো। আর রেইনবো রাগ তৈরি, একদম মেঘের মতো নরম। বাড়িটা অতিথিদের স্বাগত জানানোর জন্য তৈরি, কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। লিলি, আমাদের এখনই একটা দোলনা দরকার। আমরা এটা দিয়ে দোলনাটা বানাতে পারি। ও হ্যাঁ, আমরা একটা শক্ত দড়ি ব্যবহার করতে পারি। বেসের মধ্যে দিয়ে দড়িটাকে পাশ করাও, শেষে একটা গিঁট বেঁধে দাও। কিন্তু বসার জায়গাটা খুবই শক্ত। আমরা এটা ঠিক করব। তোমাকে ধন্যবাদ লিলি, এবার ঠিক আছে। আর আমরা দড়ির অন্য দিকটা সিলিং এর সাথে আটকে দেব। আমরা এটা করে দেখিয়েছি, এটা কাজ করছে। আমি প্রথমে যাব লিলি। ও হ্যাঁ, দোলনাটা ঠিকভাবেই কাজ করছে। জেন, লোভী হয়েও না। এবার আমার পালা। তুমি যা বলবে তাই হবে। ইয়া, আমি দোলনা চড়তে খুব ভালোবাসি। লিলি, আমাদের একটা সমস্যা হয়েছে। বাড়ির আশপাশটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, আর এই ফুলটাও খুব বোরিং। এটা ঠিক করা সহজ। জেন, চলো কাগজ দিয়ে একটা তাল গাছ বানাই। কিভাবে বানাতে হয় আমি তোমাকে দেখাচ্ছি। ক্রিপ পেপার শিটটাকে ভাঁজ করো, একটু কেটে নাও, আর তারপর ধারগুলো একটু করে কেটে নাও। এটা দারুণ। একটা তারের উপর টুকরোগুলোকে রাখো, এটাকে ডালপালার মতো শেপ করো, আর উপরে একটা কাগজের পাতা লাগিয়ে দাও। আর টেপ লাগাতে ভুলো না।
পাতাগুলোকে একদম আসলের মতো দেখাচ্ছে, কিন্তু এগুলো গোলাপি। চলো এরকম অনেকগুলো বানাই। আর তাল গাছটা হবে কাঠের। চলো গাছটাকে এই পটটায় পুঁতে দিই। লিলি আর জেন জন্ম থেকেই গার্ডেনার। চলো গাছের কাণ্ডের সাথে ডালপালাগুলোকে জুড়ে দিই। মাস্কিং টেপ সবসময় কাজে আসে। আর আমাদের তাল গাছটা এর মধ্যেই বেড়ে উঠেছে। এটা একটু চকচক করলে কেমন হয়? কাণ্ডের গায়ে এলইডিটাকে পেঁচিয়ে দিই আর এর উপর সাদা তুলি লাগিয়ে দিই। রূপকথার গাছ একদম তৈরি। সবার চোখে পড়বে এমন জায়গায় গাছটাকে রাখা যাক। আমরা সব বোরিং জিনিস সরিয়ে ফেলবো। লাইটটা জ্বালিয়ে দিই। এটা অসাধারণ দেখাচ্ছে। লিলি, এটাকে সেলিব্রেট করা দরকার। একটু খাবার হলে কেমন হয়? আমারও এটা চাই। লিলি, এটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমরা ফান্ডু বানাবো। চিন্তা করো না, এতে বেশি সময় লাগবে না, আমি কথা দিচ্ছি। শুধু একটা খালি টিন কাটো, আর আমরা ভিতরে একটা মোমবাতি রাখবো, আর উপরে গরম করার জন্য একটা কাপ থাকবে। এখানেই আমরা চকলেটগুলোকে গলিয়ে নেব। আগুনটা ধরাও লিলি, খুব তাড়াতাড়ি চকলেটটা নরম হয়ে যাবে। ততক্ষণ তুমি মার্শম্যালো বানাতে পারো। প্রথমে চকলেটে ডুবিয়ে নাও, তারপর স্প্রিঙ্কেলে। এটা হয়ে গেছে। এবার এটাকে খেয়ে দেখা যাক। সুস্বাদু। নিজের ঘরে পিকনিক করলে খুব মজা হয়। এখানে দারুণ গন্ধ বেরোচ্ছে।
Wow!
আমাদের এখানে গেস্টও এসেছে। ওয়াও, একটা ঝুলন্ত ঘর। ভূমিকম্প হচ্ছে নাকি? ও না, জেসিকা এসেছে। ভিতরে এসো, নিজেই নিয়ে খাও।
Mmm.
মার্শম্যালো আর চকলেট, একেই বলে সুখের জীবন। এটা তো দোলনা, আমি কি একটু চড়তে পারি?
Wow!
অবশ্যই। জেস, লজ্জা পেও না। ওহো, ঘরের ভিতরে দোলনার বুদ্ধিটা অসাধারণ। কিন্তু এখন বাড়িটা ঘুরে দেখার সময়। বাড়িটা দেখতে অনেকটা জিঞ্জার ব্রেড প্রাসাদের মতো।
Oh!
এটাকে নিজের বাড়ি মনে করো বন্ধু। বাড়ির ভিতরটা আরো সুন্দর, খুব স্টাইলিশ, খুব আরামদায়ক, এমনকি পর্দাও আছে। আর সবকিছু খুব নরম। ঝুলন্ত বাড়ির স্বপ্নটা পূরণ হয়েছে।